লোকসভা ভোটে খুব বড় প্রভাব নেই বকেয়া ডিএর। পোস্টাল ব্যালটে রাজ্যের 26 কেন্দ্রে জয়ী তৃণমূল। মহার্ঘ ভাতার দাবিতে রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষোভের আঁচ সেভাবে পাওয়া গেল না লোকসভা ভোটের ফলাফল। বরং মোট 42টি আসনের মধ্যে 26টি লোকসভা কেন্দ্রেই পোস্টাল ব্যালটে জিতেছে তৃণমূল প্রার্থীরা, বাকি 16টিতে জিতেছে বিজেপি। রাজ্যে প্রান্তিক রাজনৈতিক শক্তিতে পরিণত হলেও এখনও সিপিএম কোঅর্ডিনেশন কমিটির দাপট রয়েছে সরকারি কর্মচারী মহলে, কিন্তু বাম কংগ্রেস জোটের কেউই পোস্টাল ব্যালটে জিততে পারেননি। এই ফলাফলের সূত্রেই তৃণমূলের অনুসারী সরকারি কর্মচারী ফেডারেশনের দাবি, রাজ্যের সিংহভাগ সরকারি কর্মচারীর সমর্থন রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। কিন্তু এই ফলাফল নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে সরকারি কর্মচারী সংগঠনগুলির অন্দরে। পোস্টাল ব্যালটে তৃণমূল প্রার্থীরা জয়ী হয়েছেন উলুবেড়িয়া, শ্রীরামপুর, মথুরাপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, কাঁথি, জয়নগর, ঝাড়গ্রাম, জঙ্গিপুর, যাদবপুর, হাওড়া, হুগলি, ঘাটাল, ডায়মন্ড হারবার, বোলপুর, বিষ্ণুপুর, বীরভূম, বসিরহাট, ব্যারাকপুর, বর্ধমান দুর্গাপুর, বর্ধমান পূর্ব, বারাসাত, বাঁকুড়া, আসানসোল, দমদমে। পক্ষান্তরে বিজেপি জিতেছে রানাঘাট, রায়গঞ্জ, পুরুলিয়া, মালদা উত্তর, মুর্শিদাবাদ, মেদিনীপুর, মালদা দক্ষিণ, কৃষ্ণনগর, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, বনগাঁ, আলিপুরদুয়ার, তমলুক, বালুরঘাট ও বহরমপুর।